আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, আপনার স্ক্রিনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার লিচুর গাছ। তো লিচু জাতের মধ্যে কয়েকটি জাত রয়েছে, আমি তার মধ্যে আপনাদের মাঝে তুলে ধরবো আজকের দুটি জাত নিয়ে। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার চায়না থ্রি। তো চায়না থ্রি লিচু খুবই বড় সাইজের হয়, মাংস বেশি হয়, বেশি ছোট হয়। এ ধরনের পাঁচ ফিট ছয় ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বেদেনা জাতের লিচু। এই বেদেনা জাতের লিচুর গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করতেছি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। এরকম ঝাপটালো সুন্দর সতেজ মানের গাছগুলো পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, মালিকের সঙ্গে কথা বলবেন। আর আমি দর্শকদেরকে বলতে চাই, এই গাছগুলো আমাদের নিজস্বভাবে তৈরি করা, তাই আমি আপনাদেরকে বলতে চাই আপনারা যদি গাছ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পরামর্শ পেতে যোগাযোগ করবেন। আমাদের গাছগুলো সম্পূর্ণ কলম করা, এরকম ঝাপটালো হবে, সুন্দর হবে, সতেজ হবে, এরকম টাইপের গাছগুলো আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। তবে আপনারা হয়তো বলতে পারেন এত সুন্দর গাছ আপনাদের এখানে কেন ফল আসে না? আমাদের কাছে গাছ ফল আসে ভাই, আমাদের এখানে ফল আসে কারণ গাছরা আমরা এখানে ফল নেই না, একটাই কারণ শুধু আমরা গাছটাকে সুন্দর করার জন্য আপনার আমরা ফল নিই না। আপনারা এগুলো সরাসরি যখন মাটিতে দিবেন, এক বছরকার গাছ আর মাটিতে সরাসরি দেওয়ার গাছের মধ্যে অবশ্যই ডিস্টেন্স থাকবে। এরকম সাত ফিট আট ফিট সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা আমাদের কাছ থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। এরকম ঝাপটালো সতেজ একদম ডালপালা বিশিষ্ট, এগুলো আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি টবে রয়েছে। আপনাদেরকে আমরা দিচ্ছি খুবই স্বল্প মূল্যে। এই বর্ষার মৌসুমে আপনার গাছ লাগানোর মৌসুম চলে আসছে, আসলে আপনারা এদিক সেদিক না তাকাইয়া আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যাবার আগে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিন। আর প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করতেছি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।